খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বিষয় প্রসঙ্গ প্রত্যেকের জানা দরকার। নমস্কার, আমি sanatani pampa. দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই সুস্বাগতম sanatani pampa ইউটিউব চ্যানেলে, অর্থাৎ সনাতনী ধর্ম তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপনা করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বিষয়ে অবশ্যই জানার চেষ্টা করুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত আপনারা শ্রবণ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, বৃহস্পতিবার গুরু পূর্ণিমার রাতে এই খাবারটি গ্রহণ করুন, তাহলে আপনারা সারা বছর সুস্থ ও নীরোগ থাকবে তথা আপনাদের জীবনে বিপুল পরিমাণে টাকা পয়সা আসতে বাধ্য হবে। বন্ধুরা, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে যে খাবারটি খেতে বলবো বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন, সেই খাবারটি যদি আপনারা গুরু পূর্ণিমা তিথি চলাকালীন একবার হলেও একটু মুখে তুলতে পারেন, তাহলে দেখবেন 3 দিনের মধ্যে গুরুদেবের অশেষ কৃপা আপনাদের জীবনে কিন্তু অর্থনৈতিক দিক থেকে অভাবনীয় পরিবর্তন লক্ষণ দেখা দেবে। তথা এমন একটি উপায় সম্পর্কে বা totka সম্পর্কে ভিডিওটির শেষে আপনাদেরকে জানিয়ে দেব। সেই উপায় বা টোটকাটি করলে কর্মক্ষেত্রে অভাবনীয় উন্নতি করতে পারবে এবং বৃহস্পতিবার গুরু পূর্ণিমার বিশেষ তিথিতে আপনারা যদি বিশেষ কয়েকটি নিয়ম বা বিধি মেনে চলেন, তাহলে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। বন্ধুরা, এই সকল প্রত্যেকটি বিষয় আমি স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আজকের এই ভিডিওটি দেখে উপকৃত হলে, সমৃদ্ধ হলে অতি অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং যতটা পারবেন বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে করে তারাও ওই বিষয়গুলি সম্পর্কে অবগত হতে পারে তথা vastu Shastra, ধর্মশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্র বিষয়ে বিভিন্ন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। চলুন এবার ভিডিওটির মূল আলোচনার বিষয়ে প্রবেশ করা যাক। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে গুরু পূর্ণিমা একটি অত্যন্ত পবিত্র দিন এবং এই দিন যদি আপনারা এমন বিশেষ কিছু কিছু কাজ রয়েছে সেগুলি যদি আপনারা করতে পারেন, তাহলে এটুকু গ্যারেন্টি দিয়ে বলা যেতেই পারে যে জীবনে প্রভাব পড়তে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, অখণ্ড সৌভাগ্য জীবনে আসতে বাধ্য।
বন্ধুরা, এই পবিত্র গুরু পূর্ণিমার দিন কিছু নিয়ম মেনে চললে আপনার গুরুদেবের কৃপায় আপনার জীবনে অর্থের আগমন ঘটতে বাধ্য। দেখুন বন্ধুরা, আমরা জীবনে প্রত্যেকেই সুখ শান্তি সমৃদ্ধি চাই, টাকা পয়সা চাই, আর এর জন্য আমরা দিন রাত্রি অক্লান্ত কঠোর পরিশ্রম করি। কিন্তু সবাইকার ভাগ্য সবাইয়ের সাথে সাথ দেয় না। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যদি এই পবিত্র গুরু পূর্ণিমার দিনে এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে সুখ শান্তির কখনো অভাব হবে না। বন্ধুরা, আগামী বৃহস্পতিবার 10ই জুলাই গুরু পূর্ণিমার দিন আপনারা অতি অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন, তারপরে স্নান করবেন এবং নিজেদেরকে শুদ্ধ করে নেবেন। তবে হ্যাঁ, স্নানের জলে অতি অবশ্যই কর্পূর দিয়ে সেই দিন স্নান করবেন। সাদা বা হলুদ বস্ত্র এই দিন ধারণ করতে পারেন, কারণ শাস্ত্র মতে এটিকে অত্যন্ত ভালো বলে মনে করা হয়। বন্ধুরা, এরপর আপনাদের গুরুদেবের উদ্দেশ্যে, নিজের ইষ্ট দেবতার উদ্দেশ্যে হলুদ রঙের ফল, মিষ্টি বা হলুদ বস্ত্র দান করবেন। তথা আপনাদের কোনরূপ দীক্ষা যদি নাও থেকে থাকে, তাহলেও কিন্তু স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনারা কিন্তু এই দানগুলি করতে পারেন, কারণ শ্রীকৃষ্ণ হলেন পরম গুরু, যার কেউ নেই, তার রয়েছে আমাদের প্রাণের ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণ। এর ফলে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের ওপর অত্যন্ত সন্তুষ্ট হবেন, যার ফলে ওনার আশীর্বাদে আপনারা জীবনে যা চান সেগুলি কিন্তু অবশ্যই পাবেন। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী অতি অবশ্যই আপনারা গুরু পূর্ণিমার দিন গীতা পাঠ অতি অবশ্যই করবেন। অন্ততপক্ষে যে কোনো একটি অধ্যায় আপনারা কিন্তু গীতা পাঠ করবেন। এর সাথে সাথে আপনারা মা লক্ষ্মীর পাঁচালী অতি অবশ্যই পাঠ করবেন। এর ফলে যে পুণ্য, এই পুণ্য কিন্তু তা আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে, যার ফলে আপনারা অখণ্ড সৌভাগ্য লাভ করতে পারবেন। বন্ধুরা, এই গীতা পাঠ যদি আপনারা গুরু পূর্ণিমার দিন একবার হলেও পাঠ করতে পারেন, তাহলে কিন্তু শাস্ত্রমতে বলা হয়েছে যে বহু জন্মের পাপ থেকেও আপনারা মুক্তি লাভ করতে পারবেন খুব সহজে। বন্ধুরা, এরপর আপনাদেরকে গুরু পূর্ণিমার দিন ভুল করেও যে খাবারটি খাবেন না সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন বন্ধুরা, আপনারা যদি সারা জীবন রোগে ভুগতে না চান বা জ্বলে পুড়ে মরতে না চান, তাহলে আগামী বৃহস্পতিবার লক্ষ্মীবারে গুরু পূর্ণিমার দিনে আমিষ জাতীয় খাবার বা নেশার দ্রব্য একদমই খাবেন না। চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার, এমনকি আমিষ খাবার গৃহের মধ্যে রন্ধন পর্যন্ত করবেন না। বন্ধুরা, আপনারা যদি পারেন এই দিন আপনারা যে খাবারটি খাবেন সেটি নিরামিষ খাবার খাবেন, তাতে অল্প করে কেশর মিশিয়ে দেবেন, তারপরে সেই খাবারটি খাবেন। বন্ধুরা, শাস্ত্র মতে এমনটা বিশ্বাস করা হয় যে গুরু পূর্ণিমার দিন আপনারা অশ্বত্থ বৃক্ষকে যদি পুজো করতে পারেন তাহলে কিন্তু আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। যদি আপনারা গুরু পূর্ণিমার দিন অশ্বত্থ বৃক্ষের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, তারপরে অশ্বত্থ বৃক্ষের পূজা করবেন। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে দেব যে বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন কোনো সাধু বা হতদরিদ্র কোনো ব্যক্তি বা কোনো ব্রাহ্মণকে অতি অবশ্যই নিজেদের সাধ্য ও সামর্থ্য মতো দান দক্ষিণা করা উচিত। এর ফলেও কিন্তু বিশেষ পুণ্য অর্জন হয় এবং শত জন্মের পাপ থেকে কোনো রেহাই পাওয়া যায়। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে দেব যে গুরু পূর্ণিমার দিন অতি অবশ্যই যদি পারেন তাহলে হলুদ রঙের কোনো ফুল নিজের গৃহে লাগাতে পারেন। এর ফলে আপনার পরিবারে দেখবেন পজিটিভিটি অতিমাত্রায় বৃদ্ধি পাবে, যার ফলে দাম্পত্য কলহ, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, কর্মক্ষেত্রে বা ব্যবসার জায়গায় কোনো অশান্তি চলছে, মনের মতো চাকরি পাচ্ছেন না, ব্যবসায় লস বা ঘরের মানুষগুলোর সাথে হয়তো কোনো কারণে মনোমালিন্য রয়েছে, পিতা পুত্রের সঙ্গে অশান্তি রয়েছে, সন্তান সম্পত্তি অবাধ্য, এই সমস্ত সকল সমস্যা থেকে সুনিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন যদি হলুদ রঙের ফুলের গাছ গুরু পূর্ণিমা তিথি চলাকালীন নিজের গৃহে লাগাতে পারেন। এছাড়াও বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আপনার বাড়িতে রয়েছেন তাদেরকে মনে ভক্তি রেখে হলুদ রঙের বস্ত্র, ফল ও মিষ্টি দান করতে পারে। এর ফলেও কিন্তু গুরুদেবের আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, এছাড়াও শাস্ত্র বলছে এই গুরু পূর্ণিমার দিন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করা উচিত। নিজের গৃহে অন্তত একটা অধ্যায় হলেও শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা উচিত। বিশেষ করে যারা বিদ্যা বুদ্ধিতে অনেকটা পিছিয়ে রয়েছে, পড়াশোনায় খুব একটা মন বসছে না, মাইন্ড খুব চঞ্চল, বা যারা পড়াশোনার প্রতি একটুকু ইন্টারেস্ট রাখে না, তাদেরকে ভালো রেজাল্ট করার জন্য যাতে পড়াশোনায় মন বসে সেই কারণেও কিন্তু এই গুরু পূর্ণিমা তিথিটি অত্যন্ত শুভ। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে দেব যাদের ভাগ্য একেবারে সাথ দেয় না, সব কাজে আপনারা হয়তো অসফলতার মুখ দেখছেন, সব সময় অসফলতা জীবনে লেগেই রয়েছে, ব্যবসায় লস, মনের মতো চাকরি নেই, যে কাজে যাচ্ছেন সে কাজেই কিন্তু আপনারা ব্যর্থ হয়ে যাচ্ছে, জীবনটা একেবারে নরক সমান হয়ে উঠেছে। সেক্ষেত্রে অতি অবশ্যই একটা কাজ করবে যে এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন অতি অবশ্যই ব্রাহ্মণ বা কোনো গরিব দুঃখী অসহায় মানুষকে কিছু দান করুন, দেখবেন একটা ভালো সুফল পাবে। এছাড়াও জীবনে নিজেদের আর্থিক ভাগ্য উন্নতির জন্য বিশেষ এই একটি totka করতে পারে, আর তা হলো গুরু পূর্ণিমার দিন সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাদের ঠাকুর ঘরে বসে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সামনে বসে বা আপনার গুরুদেবের সামনে ঘিয়ের একটি প্রদীপ প্রজ্বলিত করুন এবং সেই ঘিয়ের প্রদীপের মধ্যে এক টুকরো কাঁচা হলুদ দিয়ে দেবেন। একই সাথে আপনাদেরকে 11টি কড়ি সংগ্রহ করতে হবে এবং সামান্য হলুদ গুঁড়ো আপনারা কিন্তু জলে গুলে ওই 11টি কড়ির মধ্যে সেটিকে লাগিয়ে নেবেন। একই সাথে আপনাদেরকে একটি হলুদ কাপড় সংগ্রহ করতে হবে, আর সেই হলুদ কাপড়টিতে আপনাদেরকে কিন্তু 11টি কড়ি ও কাঁচা হলুদের টুকরোটি ওই হলুদ কাপড়ের মধ্যে ভরে রাখবেন এবং সাথে একটি 1 টাকার কয়েন ওই হলুদ কাপড়টির মধ্যে রেখে মুড়িয়ে দেবে। এরপর আপনারা হলুদ কাপড়ের পুটুলিটি আপনারা আপনাদের গুরুদেবের সামনে রেখে দিতে পারেন, বা যাদের ধরুন গুরু দীক্ষা নেই, গুরু মা নেই, তারা স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের চরণতলে ওই পুটুলিটিকে রেখে দেবে। এরপর গুরু পূর্ণিমা তিথি শেষ হয়ে যাওয়ার পর আপনারা ওই হলুদ কাপড়ের পুটুলিটি ঈশ্বরের চরণতলে রেখেছিলেন সেটি ওখান থেকে সংগ্রহ করে নেবেন এবং যেখানে আপনারা টাকা পয়সা রাখেন, ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা ব্যবসার জায়গাতেও আপনারা সেখানে রেখে দিতে পারেন। এর ফলে দেখবেন সারা জীবন কোনো না কোনো জায়গা থেকে আপনাদের জীবনে কিন্তু অর্থ আসবে, অর্থের আগমন একেবারে বন্ধ হয়ে যাবে না। গুরুর কৃপায় জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে। আপনারা ভালোভাবে জীবনযাপন করতে পারবেন এই উপায় বা ক্রিয়াটির মাধ্যমে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।